আমি পালাবো না, কোরআনের কসম কেটে বলে আমি হয়তো
গ্রেফতারের পর পুলিশের সঙ্গে কথোপকথনে এভাবেই বলছিলেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। পাশে ছিলেন অন্তঃসত্ত্বা স্ত্রী। চব্বিশ আগস্ট রোববার রাতে বরিশালের বাংলাবাজার এলাকা থেকে বিশেষ অভিযানে গ্রেফতার হন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। সিআইডি অভিযান চালিয়ে তাকে আটক করে ঢাকায় নিয়ে আসে। আফ্রিদিকে গ্রেফতারের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে অনলাইনে। সেখানে তার স্ত্রীকেও দেখা যায়। গ্রেফতারের পর তৌহিদ আফ্রিদিকে পুলিশের উদ্দেশ্যে বলতে দেখা যায় স্ত্রীর অন্তঃসত্ত্বা নিয়ে তার দুশ্চিন্তার কথা।
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞেস করা হয়, এটা কি ভাড়া বাসা? জবাবে তৌহিদ আফ্রিদি বলেন, এটা তার দাদার বাড়ি। তার বাবা গ্রেফতারের পর দাদার কবর জিয়ারত করতে বরিশালে এসেছেন।
দাদা বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
তাকে আরও একবার বলতে দেখা যায়, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি, আমি কেমন ছেলে তা সবাই জানে। পঁচিশ আগস্ট সকালে সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন বলেন, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানায় দায়ের হওয়া হত্যা মামলার এগারো নম্বর আসামি আফ্রিদি। গ্রেফতারের পর রাতেই তাকে ঢাকায় আনা হয়। এখন তিনি সিআইডির হেফাজতে আছেন। আজই তাকে আদালতে তোলা হবে। এর আগেই একই মামলায় আটক হয়েছেন তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন। সতেরো আগস্ট তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়েছে।
আপনি আসলেই কিছু জানেন না বিষয়টা?
তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের কাছে জনপ্রিয় হন।
না, আমি আসলে আমি নিজেও।
ভ্রমণ ও ব্লগ কেন্দ্রিক কন্টেন্টের জন্য তার লাখো অনুসারী গড়ে ওঠে।
কিন্তু এই শহরকে আমি ভুলিনি।